এখন ট্রেনে উঠে গেছে। কম্পিটিশন শুরু হয়নি, প্রচণ্ড ভিড় হয়ে গেছে, দেখতে থাকুন। ধার গঙ্গার ধারে আমরা বসছি, ওদিকে আঁকা প্রতিযোগিতা হচ্ছে আর এদিকে আমরা বসে আছি। গঙ্গাটা ধারে হয়েছে প্রতিযোগিতাটা। মন্দির সব দাঁড়িয়ে আছে, সব বসে আছে গার্জেনরা ওইদিকে। সিস্টেম খুব ভালো করেছে এখানে, মায়েদের জন্য পকোড়া সিস্টেম করেছে, আইসক্রিম করেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, খুব ভালো লেগেছে। রান্না বান্না, বাচ্চাদের জন্য বিরিয়ানির প্যাকেট ইত্যাদি রয়েছে। নদীর জলে স্নান করছে। এখন জোয়ার এসছে জলে। বাচ্চাদের আঁকা হয়ে গেছে, সঙ্গে টিফিন দিচ্ছে যে ম্যাডামরা। টাকা জমা নিয়ে তার সাথে টিফিনের ব্যবস্থা করেছে। আর প্রাইজের কালেকশন তো দেখেছেন, প্রাইজের কালেকশনটা দেখাচ্ছি, খুব ভালো প্রাইজ।
খাতা জমা দিতে পারো।
এটা আমার ছেলে আঁকছে।
আর যারা যে টেবিলে জমা নিচ্ছ, বিভাগ আর নাম দেখে নেবে। যারা খাতা জমা নিচ্ছ।
সেখানের প্রতিযোগিতায় এসেছি, পাশে গঙ্গা, আর গঙ্গার ধারে একটা মন্দির আছে, মন্দিরটা দেখাচ্ছি, কি মায়ের মন্দির মনে হয়। যাচ্ছি মন্দিরটা দেখতে। একটা হনুমানজির মন্দির, খুব সুন্দর জায়গা। জয় হনুমানজি। খুব সুন্দর জায়গাটা লাগছে দেখতে, অপূর্ব সুন্দর। আর পাশেই পাশে শিবের মূর্তি দেওয়া আছে, অনেক মূর্তি বসানো আছে পাশে, এখানে শিবের সব দেয়া আছে ঠাকুর। এখানে মনে হয় জল টল ঢালে। আর এই যে গঙ্গা, একদম মন্দিরের পাশেই গঙ্গা। খুব সুন্দর পরিবেশ, পরিবেশটা এত সুন্দর। আর ওই যে দূরে কম্পিটিশানটা হচ্ছে। এখন ননদের জন্মদিন হচ্ছে।
কেন আগের বছর ও ঠিকই
চুপ চুপ, এখন কিছু বলবি না, তাহলে তুলবে না সব ভিডিও। তুই ওই ভাইয়ের পাশে গিয়ে দাঁড়া।
কি আছে খুলে বাবার হাতে দে, ও তুলছে দে, লুকিয়ে দে, তুলছে না। ঠিক আছে, এখন যদি আবার ইয়ে করে কি হয়েছে?
দেরি করে বাবাকে দেবে, বাবা হাতে পরিয়ে দেবে।
হ্যাঁ, দাঁড়া, এখন ব্লগটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর তুই।
চুপ করো, কেন বন্ধ করবি?
দাঁড়া না, ওটাকে নিচে দে। হ্যাপি বার্থডে করো, দেখি কার হাততালি বেশি, কার হাততালি বেশি।
না, দিয়ে দাও, দিয়ে দাও, ঝটপট ঝটপট করে দিয়ে দাও।
ছোট মা পুরো ধানটা উপর করে দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে। আর
বিয়ের কাজ শুরু।
তারপরে বড় বৌদি
এটা ওর মা দিয়েছে। হ্যাঁ, আমার ইয়ে হয়ে গেছে। এটা এর মধ্যে
এটা কিন্তু এ পকেট মেরে পকেট।
ওই ওই
দে না, উলু দে।
পিসি আমার মন্ত্র পড়ে নাকি রে?
সিঙ্গেল
ফটো তোলো।
সবাইকে আগে তুলে নি।
তুমি এখান দিয়ে ডাকো না, দেখতে পেতে।
আমাদের বাড়ি আমার ননদের জন্মদিন হচ্ছে, সব ইয়ার্কি করছে।
হাত দিয়ে দাও দাও।
ও জেঠিমা বলবে বছর বছর যেন এই চোপা যেন সুন্দর হয়।
এটা কিন্তু চলে যাবে সবাই।
এই না, এই যে খুলে দিলাম।
এই, খুলে দিয়েছে। এই বাবাই।
না, আর কেউ নেই তো? না। আর এখন দিবি, বৌদিরা দেবে না তো। গরমে আর দিতে হবে না, ছাড়।
না না।
ও এই তো হচ্ছে হচ্ছে।
না, নতুন করে।
খাইয়েই যায়।
পজ করবো? তাহলে তোর বিয়েতে আমরা এখন থেকেই প্র্যাকটিস করে বিয়েতে ফাটিয়ে দেবো, দিয়ে পরের দিন আর গলা শুনতে পারবি না কারোর।
পুরোটাই দে না, পুরোটাই দে, পুরোটাই দে,
উঠছে কিন্তু।
পুরোটাই দে, সবই
এ আরো দাও, আরো।
খেলা হচ্ছে এখানে।
আমার ছেলে তোলতো তোলতো এরকম অবস্থা।
ছেলে কত ভালো।
নাও পায়েসটা খাওয়াও। মনি একটু মুখটা তোল।
মনে হচ্ছে মাথা থেকে উকুন ছাড়ছে।
বৌদি ক্যাশ মানিটা দেখাবে, দেখি প্রাইজ মানি দেখাচ্ছ।
আচ্ছা ঝুমি নেবে, খাওয়াবে সবাই ইচ্ছা হচ্ছে ওদের, ঠিক আছে। একজন একজন করে, একজন একজন করে। হ্যাঁ, একজন।
যা, যা।
দীপাকে খাওয়া, ইয়ে দিয়ে দিয়া খাওয়া।
পায়েস নেই, যা।
নে, তুই মোটা হবি না তো কি হয়েছে, তোর ভাইপো ভাইজি সব তোকে মোটা করবে। দা তোজো একটু খাইয়ে দে, তোজো একটু খাইয়ে দে, তোজো একটু খাইয়ে দে। তোজোকে একটা আইসক্রিম এনে দাও, তোজোকে একটা আইসক্রিম এনে দাও।
আসো, মনি মাসিকে খাইয়ে দাও।
এ বাবা তুই একটু খাই দে। এই দা ভাই খাওয়াচ্ছে দেখ। আয় আয় আয়, তারা একটু সর সর, ভাই খা।
এটা মণিমাসিকে খাইয়ে দাও।
ও ঠিক আছে, ছেড়ে দাও। আর্য খাও।
তোকে খাওয়াবি? মণিমাসিকে খাওয়া। যা যা যা, আর্য খাওয়াও, হ্যাঁ, খাওয়াও নাও।
তুই কি পায়েস খাওয়াবি মণিমাসিকে?
মণি বস একটু।
ওই দেখ মণিমাসিকে আর্য দাদা খাই দিচ্ছে, তুই একটু খাই দে। খাওয়াবি?
কখন খেলা টেলা
ঠিক আছে, ওই আর্যর পরে। আয় চলে আয়, চলে আয়, চলে আয়,
জল খাই যা। বাবা দেখেছে না ওদের
আয় যা ওখানে যা, ওখানে যা।
ওখানে খাওয়া।
আসো। ও তো উঠে চলে যাবে, মারছে।
এই দাঁড়া মনি দাঁড়া। হ্যাঁ ধান দুবো, দে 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 দে, দাও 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 দাও, মাথায় দাও।
জোকাতে এত বড়।
এবার একটু খাইয়ে দাও, খাইয়ে দাও।
সব থেকে বড় বড় লোকে মানুষের আশীর্বাদ পেয়েছিস মনি।
বাহ ঠিক আছে।
নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি দিচ্ছি।
মা জল নে। হয়ে গেছে তো। এই হলো ননদিনীর কেক, বার্থডে কেক রেডি। Happy birthday.
এখন ননদের কেক কাটা হচ্ছে জন্মদিনের।
এই লাইটটা জ্বালা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তাতান খাইয়ে দাও পিসিকে।
দরজাটা বন্ধ করে তো।
অবশ্যই দরজাটা ভেজা,
এই সব কেক খেয়ে যাও, কেউ যেও না।
খাইয়ে দে।
হয়েছে, ছেড়ে দে। এবার ওখানে বস, খাটে গিয়ে বস।
এবার সব বাচ্চারা ওখানে বসো, ঠিক ওই কেটে মামি দেবে। যা গিয়ে দাদাকে গিয়ে খাইয়ে দিয়ে।
হাই।
হাই।
এই যে।